এখানে আমি 4 পিস 5 পিস মতো মাছ নিয়েছি। এখানে আমি 1 2 3 4 5 পিস ডাঁটা নিয়েছি, একটা মুড়ো আর একটা লেজা। মুড়ো লেজাটা আমার লাগবে না, ওটা আলাদা একদিন রান্না করে করে নেবো। এই 4 পিস যে চাকা 5 পিস নিয়েছি, এটা দিয়ে আমি আজকে আর মাছের মুইঠা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি আর মাছটাকে সিদ্ধ করে নিয়েছি জলে, তারপর লেজা আর মুড়ো বাদ দিয়ে এটাকে চটকে নিয়েছি। এবার চটকে নিয়ে লেজা মুড়ো এবং দুটো চাকা বাদ দিয়েছি, আমি 3টে চাকা করছি। এবার এটার মধ্যে কিছু মশলা অ্যাড করতে হবে। তার আগে যখন বাইন্ডিংটা করার জন্য কিছুটা আলু সিদ্ধ দিতে হবে। এই যে আমি আলু সিদ্ধ আগেই আলু সিদ্ধ করে চটকে রেখেছিলাম, এটাকে দিয়ে দিলাম। এবার এটাকে দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এবার এর মধ্যে অ্যাড করতে হবে পেঁয়াজ বাটা। আমি দুটো তিনটে পেঁয়াজ বেটে নিয়েছি, তার মধ্যে আমি একটা দেড়খানার মতো আন্দাজে পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে একটা গোটা রসুনের মধ্যে এই টমেটোর মধ্যে আমি অর্ধেকটা দিয়ে দিলাম। কিছুটা আদা আর রসুন একসাথে থেতো করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো রসুন বাটা এক্সট্রা করে কিছুটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি বার্নিং করব। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দেব আন্দাজ মতো নুন। আমি যেহেতু আলুতে নুন দিইনি সেজন্য নুনের পরিমাণটা একটু বেশি লাগবে, আপনাদের আন্দাজ মতো আপনারা নুনটা দেবেন। এখানে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আপনারা ঝালের পরিমাণ বুঝে দেবেন, 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিলাম একটু গরম মশলা গুঁড়ো। এবার দেব 2 চামচ বেসন। 2 চামচ বেসন দিয়ে আমি এটাকে ভালো করে বাইন্ডিং করে নেব। যদি দেখেন যে যদি আপনার বাইন্ডিংয়ে একটু পাতলা হচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা এতে কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারেন বা বেকিং পাউডারও অ্যাড করতে পারেন, তাহলে জিনিসটা ভালো ফুলবে। নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা, অপুর সংসারে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আমার রেসিপি আর মাছের মুইঠা। আমি এর আগে চিতল মাছের মুইঠা করে আপনাদের দেখিয়েছি, আপনারা দেখে নিতে পারেন, আমার চ্যানেলে আছে। এবার আমি আজকে করছি আর মাছের মুইঠা। আমার মুইঠাটা কিভাবে করছি এবার আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন।
নিয়েছি, আর এটা চপের মতো করে দিয়ে এটা ভেজে নিচ্ছি এরমভাবে। গোল গোল করেও ভেজে নিতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। আমি একবার করে দিয়ে দিয়েছিলাম, কিছুটা তুলে নিয়েছি, আবার আমি দিতে থাকছি। দেখুন, এটা আস্তে আস্তে কিন্তু করবেন, না হলে ভেঙে যাবার সম্ভাবনা আছে। আর যদি মনে করেন ভেঙে যাচ্ছে, তাহলে আপনারা বল আকারেও করে নিতে পারেন, তাতে খুব একটা অসুবিধা হবে না, টেস্ট একই আসবে। তবে আপনারা বেসন মাখিয়েও করতে পারেন, আবার বেসন গুলেও করতে পারেন, সেটা আপনাদের চয়েস অনুযায়ী আপনারা করবেন। আমার একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবার আস্তে আস্তে আমি তুলে নিচ্ছি। দেখুন, এগুলো আপনারা শুধু শুকনো ভাতেও খেতে পারেন, ভালোই লাগবে। যদি ঝাল না করেন, এমনি শুকনো ভাতেও খেতে পারেন। প্রথমে আমি ওগুলো সব তুলে নিয়েছি। এবার আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা দিয়ে এর মধ্যে আমি মাছটাকে আমি ঝাল করব, বড়াটাকে, সেজন্য আমি কিছুটা পেঁয়াজ আমার ছিল, সেই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন একটু হালকা ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি রসুনটা ছিল যেটা, সেটা দিয়ে দিলাম। এবার দেব আদা, আদাটা দিয়ে দিলাম। আমি একসাথেই যে বাটনাটা বেটে নিয়েছিলাম, কিছুটা আমি মাখানোর সময় দিয়েছি, আর বাকিটা আমি এই যখন ঝালটা বানাচ্ছি তখন সেটা দিচ্ছি। এবার আমি টমেটো যেটুকু বাকি ছিল সেটাও দিয়ে দিলাম। এবার মশলা দেব। মশলার মধ্যে আমি হলুদ দিলাম 1 চামচ, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিলাম 1 চামচ, জিরে গুঁড়ো দিয়েছি 1 চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি 1 চামচ। যেহেতু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, সেখানে ঝালটা হবে না। যদি আপনারা ঝাল খেতে চান তাহলে ঝাল লঙ্কাও ব্যবহার করতে পারেন বা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। মোটামুটি এটা আমাকে তেলটা যতক্ষণ না ছাড়বে ততক্ষণ আমাকে এটা কষে যেতে হবে।
এবার আমি নুনটা আন্দাজ মতো দেব। নুনটা দেবার পর আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। জলটা দেবার পর আমি একটু ফুটতে দেবো। আপনারা চাইলে হালকা চিনিও দিতে পারেন, আমি এখানে চিনিটা অ্যাড করলাম না। একটু জল যতক্ষণ না এটা বলকটা আসে ততক্ষণ এতক্ষণ এটাকে ফুটতে দিতে হবে। দেখুন আমার এটা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে বড়াগুলো ছেড়ে দেবো। আপনারা যদি মনে করেন এতে আলু দিয়ে করবেন, তাহলে আলুটাকে ছোট ছোট করে কেটে আলুগুলোকে ভেজে নিয়ে তারপর আলুটাকে আগে দিয়ে দেবেন, তারপর নামানোর ঠিক এক মিনিট আগে এইগুলো বড়াগুলো দেবেন। আলু আর বড়া একসাথে দিলে কিন্তু বড়াটা পুরো নষ্ট হয়ে যাবে, গলে যাবে। সেই ক্ষেত্রে এইভাবেই করবেন। আমার মতো প্রসেসে একবার করে দেখবেন, আশা করি ভালোই লাগবে। আমার এটা হয়ে গেছে। এবার আমি নামানোর আগে একটুখানি গরম মশলা ছড়িয়ে দিলাম আর এক চামচ মতো ঘি ছড়িয়ে দিলাম। এবার আমি এটা চাপা দিয়ে গ্যাসটা অফ করে দিলাম এবং চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম, তাতে গন্ধটা সুন্দর আসবে। কিছুক্ষণ পরে আমি এটা সার্ভ করে দেখাবো। রান্নাটা এইভাবে রান্না করেছি আমি, আপনারাও এইভাবে রান্না করে দেখবেন বাড়িতে কেমন হয়েছে। আর চিতল মাছের মুইঠা যদি দেখতে চান তাহলে আমার ডিসক্রিপশান বক্সে আছে কিভাবে কি পদ্ধতি লেগেছে সব দেওয়া আছে, এবং চিতল মাছের মুইঠার ইউটিউবে চ্যানেলও আছে আমার, আপনারা দেখলে দেখে নিতে পারেন। আর এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আজ তাহলে আসি, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।